বুদ্ধিমান ওই সমস্ত লোক যারা এই বিশেষ মুহূর্তগুলাকে কাজে লাগায় বা তালাশ করে। আল্লাহর কিছু বিশেষ রহমত আছে, বিশেষ বিশেষ মুহূর্তে আল্লাহ ওই রহমতগুলা নাজেল করেন। বুদ্ধিমান ওই সমস্ত লোক যারা এই বিশেষ মুহূর্তগুলাকে কাজে লাগায় বা তালাশ করে, এরাই হলো বুদ্ধিমান, যারা বিশেষ মুহূর্তগুলাকে তালাশ করে। আর যখনই বিশেষ মুহূর্তগুলো আসে এটাকে খুব কাজে লাগায়, মনোযোগ সহকারে, একাগ্র চিত্তে, নিবিড়ভাবে, এখলাসের সাথে এই মুহূর্তগুলাকে কাজে লাগায়। আবারও বলতেছি, এমনি তো রহমত 24 ঘন্টাই আমাদের উপরে। এই জন্য কোরআনে একটা শব্দ আছে, রহমতুল্লাহি ওয়াসিআ, আল্লাহর রহমত অনেক প্রসারিত, শুধু মুসলমানের উপরে না, বেদিনের উপরও, খোদাদ্রোহীর উপরও। এই জন্যই তো টিকা থাকে, নাইলে যে আল্লাহর বিরুদ্ধে বলে সে এক সেকেন্ড টিকা থাকার কথা না। দুনিয়াতেই তো কারো বিরুদ্ধে বলে স্টেজ থেকে নামা যায় না। হ্যাঁ, কি কন? কারো বিরুদ্ধে বলে রাস্তাঘাটে চলা যায় না, যায়? দেখা তো যায়, এখন দেখা যায় না, যায় না। কোনো দলের বিরুদ্ধে বলা যায় না, কোনো ব্যক্তির বিরুদ্ধে বলা যায় না, কিন্তু আল্লাহর বিরুদ্ধে বলে বেঁচে থাকে কি করে? আল্লাহর রহমত যদি না হইতো, আল্লাহর বিরোধিতা করে বেঁচে থাকে কি করে? অথচ যেই মুহূর্তে বিরোধিতা করতেছে ওই মুহূর্ত কিন্তু আল্লাহর অক্সিজেন নিতেছে। না নিতেছে না? পার ন্যানো সেকেন্ডে একবার নেয়, একবার ছাড়ে। ওই সময়ও দেখা যাইতেছে আল্লাহ ওর ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে আউট করতেছে। কার্বন ডাই অক্সাইড যদি আমাদের ভিতর থেকে আউট না হয় তো 24 ঘন্টার ভিতরে আউট না হলে আপনি মারা যাবেন। দুনিয়ার কোনো ভেন্টিলেটর বাঁচাইতে পারবে না, কেননা দুনিয়ায় কোনো মেশিন আসে না এখনো যে আপনার ভিতরে জমাকৃত কার্বন ডাই অক্সাইডকে বাহির করবে। বিশ্বাস না হলে লেখা নিয়া গুগলে সার্চ দেন, আমরা তো গুগল নির্ভরশীল, বিজ্ঞান নির্ভরশীল। আমরা বিজ্ঞানটা জিজ্ঞেস করেন না, কোনো মেশিন আসে নাই। তো রহমত না হইলে ও টকশোতে বসে আল্লাহর বিরুদ্ধে বলতে পারতো না। সারাদিন আল্লাহরটা বক্ষণ করবে, আল্লাহর সেবা নিবে আর আল্লাহর বিরোধিতা করবে, এটা কোনোদিন পসিবল ছিল না। আল্লাহর তো কিছু হাত দিয়া করতে হয় না বা কাউকে দিয়েও করতে হয় না। ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ কুন বললেই হয়, ঠিক না? নাইলে প্রবাদ বাক্য কোত্থেকে বানাইলেন? রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? আল্লাহ মারলে কেউ রাখতে পারে না, আর রাখলে কেউ মারতে পারে না। এটার প্রমাণ আল্লাহ শতবার দিছে। কি শতবার এই জমিনে প্রমাণ দিছে না দেয় নাই? দিছে, আল্লাহ প্রমাণ দিছে। নতুন করে প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এমনি তো আমরা 24 ঘন্টা আল্লাহর রহমতের ভিতরে ডুবা আছি। খুব ভালো করে বুঝতে হবে, নাহলে কাজে দিবে না। কিন্তু কিছু কিছু মুহূর্ত আছে আল্লাহ এটা রহমতে খাস বলে, বিশেষ রহমত, বিশেষ রহমতের দৃষ্টি, বিশেষ রহমত নাজিল করেন। এই জন্য কোরআনে ইঙ্গিতও দিছেন আল্লাহ যে এই মুহূর্তগুলাকে তালাশ করো, যখনই মিলে খুব এটাকে কাজে লাগাও। আল্লাহর কোনো লাভ হবে না, এটা সত্য। এই জন্য হাদিসে আছে, সমগ্র সৃষ্টিও যদি আল্লাহর বিরোধিতা করে, আন্দোলন করে, কি গণ অভ্যুত্থান করে, আল্লাহ বলে লা ইয়ানকুস মিন ফি মুলকি শাই, আমার রাজত্বে বিন্দু পরিমাণ কমবে না। বরং এইটাও বইলা দিছে, একজন বানায় রেখা দিছে, লাউ আমার তুহু আইয়াকুলা সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাউ আমার তুহু আইয়াকুলা সামাওয়াতি, লাউ আমার তু আইয়াকুলা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ জমিনের ভিতরে যত সৃষ্টি আছে, সমগ্র সৃষ্টি যদি খাইতে বলি, লাকালা বিলুকমা, এক লোকমা বানায় খায়া ফেলবে।
আল্লাহর রাজত্বে কমবে না। আর সমগ্র সৃষ্টি যদি 24 ঘন্টা আল্লাহর গুণগানে পড়া থাকে, লা ইয়ালতাফিত ওয়ালা ইয়াগফাল, এদিক ওদিক যদি না তাকায়, গাফেল না হয়, তরফাতা আইন, চোখের পলক ঝপতে যতটুক সময় লাগে এতটুক সময়, তা আল্লাহ বলে আমার রাজত্বে কিছু বাড়বে না। কিন্তু লাভ কার হবে? লাভ হবে ওই ব্যক্তির যেই রহমতের মুহূর্তগুলাকে খুঁজা বার করে আর কাজে লাগাইল এই বিশেষ মুহূর্তগুলাকে। হ্যাঁ, বিশেষ মুহূর্তগুলাকে কাজে লাগাইল। যদিও হুকুম ছিল যে 24 ঘন্টা আমার রহমতের ভিতরে তোমরা ডুবা, আমি তোমাদেরকে ডুবায় রাখছি, বিদায় শুকরিয়া আদায় করা দরকার ছিল। কিন্তু কোরআন এটাও বলছে কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, কৃতজ্ঞ বান্দার সংখ্যা খুব কম, অকৃতজ্ঞই বেশি। 99.99 বলা যাবে অকৃতজ্ঞ, শুধু 0.01% হয়তো কৃতজ্ঞ। আমরা কৃতজ্ঞ না, অকৃতজ্ঞ। এই জন্য তো কোরআন আরেক জায়গায় বলছিলেন কুতিলাল ইনসানু মা আকফারা, এই অকৃতজ্ঞ হওয়ার কারণেই তোমাকে কপাল পড়ছে, বিশেষ করে মুসলমানের কপাল পড়ছে এই অকৃতজ্ঞ হওয়ার কারণে। মুসলমান যদি অকৃতজ্ঞ না হইতো, সব সময় আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করত, তাহলে আমাদের কপাল এরকম পড়তো না। আজকে সারা দুনিয়ার মুসলমানের কপাল পোড়া, কপাল পোড়া, সমস্ত মুসলমানের কপাল পুড়া গেছে। একদিন মনে হয় আমি বলছিলাম, একজন মুসলমানের সেবার জন্য আল্লাহ তিনজন তৈরি করছেন। কয়জন বলছিলাম নাকি? মনে আছে না? মনে হয় নাই, ঠিক না? 850 কোটি মানুষ, 200-250 কোটি মুসলমান, বাকি 600 কোটি একজনের বাগে কয়জন পড়ে? তিনজন আপনার খেদমতের জন্য তৈরি করছিল। অথচ এখন উল্টা হয়ে গেছে, 200 কোটি মুসলমান তেল মারে ওই 600 কোটিরে।
আমার কথা একটু সূক্ষ্ম আর কি, কিন্তু ভাবলে বুঝবে, বুঝে আসবে। এটা আমাদের সেবার জন্য তৈরি হয়েছিল, কিন্তু আমরা এখন উল্টা সেবা করতেছি, উল্টা সেবা করতেছি, উল্টা। যাক, এদিকে গেলে আরো অনেক কথা বলতে হবে, এই জন্য এদিকে আর যেতে চাইতেছি না। যেটা বুঝাইতে চাইতেছি আল্লাহ করুক এটা বুঝে আসুক।
আমিন।
তো বিশেষ মুহূর্তগুলো আল্লাহ নাজেল করছেন, রহমতের বিশেষ পর্ব, বিশেষ সময়। 24 ঘন্টার ভিতরে এরকম কিছু মুহূর্ত আছে। এই জন্য মনীষীরা লেখছেন, অথচ আমরা এদেরকে মনীষী মনে করি না। আজকের সমাজ তো মনে করে জেনারেল শিক্ষিত, শিক্ষায় যারা শিক্ষিত এরাই বড় মনীষী, ঠিক না? আমাদের সমাজে কিছু লোক আছে এরাই বড় পীর, হাদিয়ার বড় বড় বান্ডেল এরাই পায়, মনে হয় বোঝেন নাই। হাদিয়ার বড় বড় বান্ডেল এরাই পায়। না বুঝলে অসুবিধা নাই, বুঝলে বুঝলেন, না বুঝলে না বুঝলেন, কিন্তু বাঙ্গা সাঙ্গার দরকার নাই আমার। এরকম 24 ঘন্টার ভিতরেও ডেলি কিছু মুহূর্ত আছে যে সময় রহমতে খাস হয়, বিশেষ রহমত পাওয়া যায়। কিছু লোক এখনো পাওয়া যায় যারা ওই মুহূর্তগুলাতে কাজে লাগায়, ওদেরকে পাওয়া যায়। কোরআন বলছে ওফিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, ওরা সময় মতো উঠা কাঁদতে থাকে, ওই মুহূর্তগুলোকে কাজে লাগাইতে থাকে। আমরা লাগাই আর না লাগাই, কিছু লোক আছে, কিছু নারী আছে, কিছু পুরুষ আছে, আবার পাওয়া যাবে কিছু যুবকও আছে, হয়তো আমরা চিনি না, এরাও শেষ রাত্রে উঠা মুহূর্তগুলোকে কাজে লাগায়। বাকি বেশিরভাগ মানুষই ওই সময় গাফেল থাকে। তো যেটা বুঝাইতেছিলাম যে আমাদের কপাল পড়ছে অকৃতজ্ঞ হওয়ার কারণে, আমরা অকৃতজ্ঞ, এই জন্য আমাদের কপাল পুড়া গেছে। নাহলে কোরআন হাদিস বিশ্লেষণ করলে দেখা যায় এই উম্মত কপাল পোড়া উম্মত না, এই উম্মত তো কপাল পোড়া, এই উম্মত তো এত বড় কপালের মালিক।
যার কপালের কোনো কুল কিনারা নাই। বুঝলে একটা প্রমাণ দেওয়া যেতে পারে, আর না বুঝলে শত দিলেও লাভ হবে না। যদি আমাদের কপাল বড়ই না হইতো, তাহলে ঈসা আলাইহিস সালাম চোখের পানি ঝড়ায়া কেন এই উম্মত হইতেন? উনি তো পাঁচজন রসুলের ভিতরে একজন, ওনাকে তো আল্লাহ কিতাব দিছিলেন। পাঁচজন রসুলের ভিতরে উনি একজন। ওনার উপাধি হলো রুহুল্লাহ। এত কিছু পাওয়ার পরেও উনি উম্মতে মোহাম্মদী হওয়ার জন্য চোখের পানি কেন জড়াইলেন, আর আল্লাহর কাছে কেন কবুল করাইলেন? বোঝা গেল এই উম্মতের একটা বিশেষত্ব আছে, যেটা কিতাব পাইল, ওই বিশেষত্ব পাওয়া সম্ভব না। আরো দুই চারটা দেওয়া যায়, কিন্তু বুঝলে একটা দিয়েই বুঝবে।